এটা কাদের ভাইকে উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হয়েছে, মাঝখানে আমি বলির পাঠা ছাড়া আর কিছুই না। মনে আসলে আমি টার্গেট ছিলাম না, টার্গেটটা ছিলেন ওবায়দুল কাদের, মানে ওবায়দুল কাদের স্বয়ং নিজেই। কারণ হচ্ছে কি, যখন একটা একজন মানুষকে আপনি ব্যক্তিগত চরিতার্থে অ্যাটাক করতে যাবেন, তখন আপনি দেখবেন যে তার সাথে কার কার ছবিগুলো আছে, কোন কোন প্রোগ্রামে সে গিয়েছেন। এবং আমার সব থেকে বড় সমস্যা হচ্ছে আমার বইয়ের উদ্বোধনই তিনি কেন করেছিলেন, এটা হচ্ছে সবার কাছে বড় ধারণা। দেখেন, আমি বই লিখেছি, এটা একটা বই, এটা অন্য কিছু না, হ্যাঁ, কবিতার বই। এবং আমার প্রথম সিনেমার মহরতে তার সাথে আমার পরিচয় হয়েছিল। তিনি এসেছিলেন হচ্ছে, আপনার একটু খোঁজ নিয়ে দেখবেন, সেদিন আসলে ছাত্রলীগের একটা কাউন্টার থাকে, কাউন্টার বলাটা ভুল হবে, স্টল থাকে, সে স্টলে উনি এসেছিলেন, সময় দিয়েছিলেন। তার সেখান থেকে হচ্ছে তাকে বলা হয়েছে, যেহেতু তার সাথে তিনি আমার আগেও সিনেমার মহরত করেছেন, আমি যখন গিয়ে তাকে রিকোয়েস্ট করেছি উনি ডেফিনেটলি সেখানে এসেছিলেন। কিন্তু এই জিনিসটাকে এত রংচং মাখানো হবে এতগুলো বছর পরে, প্রায় দু বছর পরে এসে, এগুলো হাস্যকর ছাড়া আর কিছুই না। আর আরেকটা জিনিস হচ্ছে, ব্যক্তিগতভাবে আমি যদি মনে করি টার্গেটটা তিনি ছিলেন, হয়তোবা মাঝখানে আমাকে ডিফেম করেছেন এবং নির্দিষ্ট ব্যক্তির সাথে জড়িয়ে আমাকে কথা বলা হচ্ছে, এবং তিনি আমার বই উদ্বোধন করেছিলেন, সেই সাথে আমার সিনেমার মহরতে তিনি এসেছিলেন, হয়তোবা সেই ভদ্রলোকের জায়গায় যদি অন্য কোনো ভদ্রলোক থাকতো হয়তোবা তখন তাকে নিয়ে হতো। আমার ক্যারিয়ার মাত্র শুরুর দিকে ছিল, তাই তো, এবং আমি খুব বেছে বেছে কাজ করছি, আমি কিন্তু নিয়মিত কাজ করি না, আমি একজন ফ্যাশন ডিজাইনার, সো আমার ডিজাইনিং লাইফটাই আমার কাছে সব প্রাধান্য পায় সবসময় আগে। এবং সেটা আমি সিনেমা শুরুর আমার শুরুর দিকের আপনি ইন্টারভিউ দেখেন, একই কথা বলা আছে সব জায়গায় যে আমি কিন্তু কখনো নায়িকা হওয়ার জন্য আসিনি, আমার প্রধান পেশা হচ্ছে ফ্যাশন ডিজাইনিং, তার পাশাপাশি আমি শখ পূরণের জন্য এসেছি। অসংখ্য ইন্টারভিউ আছে, অসংখ্য জায়গায় বলা আছে। সো বিভিন্ন মানুষের সাথে বলাটা হচ্ছে একেবারে ভুল ধারণা। একজনের সাথে বলা হয়েছে কারণ তার সাথেই আমার কিছু ছবি পাওয়া গেছে। আপনি তার সাথে যদি আমার কোনো ব্যক্তিগত ছবি পেতেন, কিংবা ধরেন এত বড় একজন সরকার দলীয় নেতা ছিলেন, হ্যাঁ, মন্ত্রী ছিলেন, সো তার সাথে যদি আমার কিছু থাকতো, এই মুহূর্তে কিন্তু সেই সিসিটিভি সিসিটিভি ফুটেজ বলেন, একটা কল বলেন, একটা কল লিস্ট বলেন, আপনি কল লিস্ট চেক করেন, সেখানেও তো দেখবেন তার সাথে আমার কোনো যোগাযোগ নেই। তাহলে আপনারা শুধু বললেই তো হবে না, দুটো লাইন লিখে দিলেন আপনি, শুধু আমাকে নিয়ে তো হচ্ছে না, আরও নায়িকার আমাদেরকে নিয়ে অনেকের অনেক ধরনের উৎসাহ থাকে, অনেকের অনেক ধরনের আকাঙ্ক্ষা থাকে, অনেকের অনেক ধরনের চিন্তা ভাবনা থাকে। সো সব কিছুকেই কিন্তু আমরা আসলে ফেলে দিতে পারি না। তো হয়তোবা কেউ ভালোভাবে মানুষ চেনে, কেউ খারাপভাবে মানুষ চেনে, খারাপটা হলে বেশি মানুষ চেনে। এই যেমন এই নিউজগুলোতে এত মানুষ আমাকে দেখা গেছে যে নতুন করে চিনেছে শুধুমাত্র এই একটা নিউজের জন্য, আমার কাজ দিয়ে চেনে না, শুধু এই নিউজের জন্য চিনেছে। সো এগুলোও কিন্তু হচ্ছে, বাট এই বিভিন্ন জনের সাথে আমাকে নিয়ে কখনোই কথা ছিল না, এটা সম্পূর্ণ একটা ভুল ধারণা। বাংলাদেশ তো একই আছে, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ ছিল সেটাই আছে।
তবে সরকার নতুন সেটা বলতে পারেন, স্বাভাবিকভাবেই একটা সরকার যখন ফল করে, নতুন সরকার আসে, সেটা যে কোনো দলীয় সরকার হোক কিংবা তত্ত্বাবধায়ক সরকার হোক কিংবা এখন যারা আছেন, স্বাভাবিকভাবেই একটা ধাক্কা তো লাগেই, জনসাধারণের মধ্যেই ধাক্কা লাগবে, অনেক কিছু চেঞ্জ আসবে, গুছিয়ে উঠতে একটু সময় লাগবে, দেখা যাক কী হয়। ইগনোর করেছি। এই যে যেমন ধরেন আপনাদের ক্যামেরাই তো প্রায় তিন মাস ধরে আমাকে খুঁজলো, বাট তিন মাস পর আমাকে পেলো। সো সত্যি কথা বলতে আমার কাছে মনে হচ্ছে এমন একটা বিষয় যে বিষয়টা আসলে আমার সাথে যায় না। এখন যারা আমাকে ব্যক্তিগতভাবে চেনেন, আমার কথা শোনেন বা জানেন, তারা হয়তো বা বুঝতে পারবেন যে আসলে এরকম কিছু না, কিন্তু যারা আমাকে চেনেন না, শুধুমাত্র নিউজের উপরে ভিত্তি করে করে আমাকে জাজ করেন, তাদের ক্ষেত্রে তারা কিন্তু অনেকেই মনে করেন যে এগুলো সত্যি। তো সেক্ষেত্রে ডেফিনেটলি ইমেজের একটু ক্ষতি হয়েছে, বাট পুষিয়ে নিচ্ছি, কারণ অনেক মানুষ আছে যারা এই মাধ্যমেই আমাকে চিনলো, এই জিনিসটার মাধ্যমেই তারা যখন এসছে আমার ফেসবুক দেখছে, কর্মকাণ্ড দেখছে, তো তখন তারাও ক্লিয়ার হয়ে যাচ্ছে আসলে কার পক্ষে কতটুকু নিচে নামা সম্ভব। যেই ভদ্রলোক সর্বপ্রথম এই নিউজটি করেছিলেন, তাকে তার সাথে কিন্তু আমার কোনো কথা হয়নি। আপনারা নিজেরাই সাংবাদিক, আপনারা কিন্তু আমাকে আমার ভালো কথা বলেন, খারাপ কথা বলেন, আপনি আমাকে একটা ফোন তো দিবেন যে আপনার ব্যাপারে এই অভিযোগটা আছে বা এই ধরনের কথা শোনা যাচ্ছে, কতটুকু সত্যি। আমি কিন্তু রিচ করি, এমন না যে আমি রিচ করি না, আমি হয়তোবা বলতে পারি ভাইয়া পরে কথা বলবো বা কিছু, আমি কিন্তু কারো ফোন ধরি না এমন না। সো ডেফিনেটলিভাবে এটা কাদের ভাইকে উদ্দেশ্য প্রণোদিতভাবে করা হয়েছে, মাঝখানে আমি বলির পাঠা ছাড়া আর কিছুই না।